আমাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি আমরা ছোট্টবেলায়। স্কুল জীবনকে ঘিরে আছে হাজারো স্মৃতি আর হাজারো গল্প। স্কুল জীবনের স্মৃতিময় দিনগুলোর দিকে যখন ফিরে তাকাই তখন আবেগপ্রবণ হয়ে পড়ি। ইচ্ছে করে আবার চলে যাই সেই সুন্দর সময়টাতে, যে সময়টাতে ছিল না কোনো চাওয়া আর পাওয়া। এখন আমাকে যদি কেউ প্রশ্ন করে অতীতের সবচেয়ে মধুর স্মৃতি কি, চোখ বন্ধ করে আমি বলবো স্কুল জীবন। এর চেয়ে সুন্দর মুহূর্ত কি বা হতে পারে আর। স্কুল ও বন্ধুত্বের মধ্যে একটা সেতু বন্ধন আছে যা এড়িয়ে যাওয়া খুবই কঠিন। বন্ধুত্ব টিকে থাকে এক অদৃশ্য বন্ধনে, কারণ এখানে থাকে না কোনো স্বার্থ আর চাওয়া পাওয়া। এখানে সবাই খেলার সাথী, পাড়ার সাথী, এটাই আমাদের পরিচয় শুধু। সময় বহমান, সময় কারোর জন্য অপেক্ষা করে না। জীবনের সবচেয়ে ভালো সময়গুলো চলে যাচ্ছে আপন গতিতে। একটা সময় খুব করে চাইতাম স্কুল জীবনটা শেষ হয়ে যাক, কিন্তু আজ খুব করে চাই স্কুল জীবনের সময়টাতে ফিরে যেতে। স্মৃতির পৃষ্ঠা ভারী করে একে একে জীবনের ভালো সময়গুলো অতিবাহিত হয়ে যাচ্ছে, যা আর কখনো ফিরবার নয়। অনেক কথাই বললাম, স্কুল লাইফের কাহিনী মনে পড়লে এরকমের ঘন্টার পর ঘন্টা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা যাবে, এটাই সত্যি। এটা হচ্ছে আমার স্কুল, যেখান থেকে আমি মাধ্যমিক পাশ করেছি। স্কুলের কাছে গেলেই সবসময় মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, যেটা হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই ভিডিওটা যারা যারা দেখবেন, আপনারা আপনাদের বন্ধু বান্ধবকে মেনশন দিয়ে স্কুল লাইফের স্মৃতিগুলো মনে করিয়ে দিবেন। আমার ছোট্টবেলার পড়ালেখা, বেড়ে ওঠা সবকিছু এই নির্জন গ্রামে। তাই তো গ্রামকে অনেক বেশি ভালোবাসি। আর গ্রামকে নিয়ে সুন্দর একটি ভিডিও আসবে সামনে। অবশ্যই আপনি আপনার প্রিয় স্কুলটির নামটা লিখে যাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখনো যারা Kala Vai পেজটিকে ফলো করেননি, ফলো দিয়ে পাশে থাকবেন। আমি Kala Vai সবসময় চেষ্টা করি বরিশালের আকর্ষণীয়, দর্শনীয়, সুন্দর সুন্দর স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরার। তাই তো আমার ভিডিওগুলো শেয়ার দিয়ে সারা বাংলাদেশের মানুষকে আমাদের বরিশালের সৌন্দর্য দেখার সুযোগ করে দেবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও পরবর্তী কোনো ভিডিওতে।